বর্তমানে আমরা পরীক্ষার পরিবর্তে মূল্যায়ন দিচ্ছি। এই মূল্যায়নে বিভিন্ন ধরনের কাজ থাকছে, যেমন একক কাজ, দলগত কাজ। দলগত কাজের মাধ্যমে আমরা একে অপরকে সাহায্য করছি এবং এই মূল্যায়নে আমরা খুবই আনন্দ পাচ্ছি। এই মূল্যায়নের মাধ্যমে আগে যে আমরা 3 ঘন্টা পরীক্ষাতে লিখতে পারতাম না, এখন তার পুরো লেখা কমপ্লিট করতে পারছি 5 ঘন্টার মধ্যে। এখন আমরা প্রচুর ধীরে ধীরে লিখতে পারছি, যার কারণে আমাদের হাতে ব্যথা হচ্ছে না। আগে লিখলে হাতে ব্যথা করতে লাগতো 3 ঘন্টার মধ্যে সম্পূর্ণ লেখা কমপ্লিট করতে। এবং এই মূল্যায়নের মাধ্যমে আমরা নিজেদের দক্ষতা প্রকাশ করতে পারছি, যার জন্য এই মূল্যায়নটি আমার কাছে খুবই আনন্দকর।
আমি বর্তমানে মূল্যায়ন দিচ্ছি এবং এই মূল্যায়নের জন্য আমি খুব আগ্রহী ছিলাম। এই মূল্যায়ন দিতে আমার প্রচণ্ড ভালো লাগছে। এই মূল্যায়নের জন্য আমরা 5 ঘন্টা সময় পাচ্ছি, যার মধ্যে থাকছে টিফিন। এই টিফিন ব্রেকে আমরা খেলাধুলা করছি, আমাদের মন উৎফুল্ল হচ্ছে। তারপর আবার লেখা শুরু করছি। আমাদের শিক্ষকরাও এই মূল্যায়নে আমাদের প্রচণ্ড সাহায্য করছেন। তারা সব কিছু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছেন। এই মূল্যায়নে আমরা অনেক কাজ প্র্যাকটিক্যালি করতে পারছি। কিন্তু এখানে যা সমস্যা হলো, পরপর কোনো মূল্যায়ন হচ্ছে না। একটা মূল্যায়নের পর আরেকটু কিছু ক্লাস আছে, যেটা না করলে আমার মতো ভালো হতো। এই জন্য আমি মূল্যায়নের পড়ায় মনোযোগ দিতে পারছি না।
বর্তমানে আমি এবং আমার মতো অনেক শিক্ষার্থী মূল্যায়নের মধ্য দিয়ে সময় পার করছে। আমার ব্যক্তিগতভাবে মূল্যায়ন দিতে ভালোই লাগছে। নতুন শিক্ষাক্রমের সাথে পরিচিত হয়ে আমি অনেক খুশি, কারণ এটির মাধ্যমে আমি অনেক উপকৃত হচ্ছি। যেমন নিজের দক্ষতা, সৃজনশীলতা অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারছি, প্রকাশ করতে পারছি, যেটি আমার খুব ভালোই লাগছে। আর তাছাড়াও মূল্যায়নের সময়টা যদিও অনেক বেশি, তারপরেও খুব আনন্দের সাথেই আমি উপভোগ করছি। তবে একটা কথা না বললেই নয়, সেটি হচ্ছে পুরনো শিক্ষাক্রমের সাথে নতুন শিক্ষাক্রমের অনেক পার্থক্য রয়েছে। যেমন পরীক্ষার ধরন, পড়াশোনার ধরন সব কিছুই একেবারে আলাদা। আমাদের পিআই, বিআই নামে কিছু অংশ আছে মূল্যায়নের, অর্থাৎ আমাদের আচার আচরণ, ক্লাস পারফরমেন্স, অ্যাটেন্ডেন্স ইত্যাদির ওপরও মার্কিং করা হচ্ছে। গত পরীক্ষায় অর্থাৎ গত শিক্ষাক্রমের পরীক্ষাগুলোতে দেখা গেছে যে শিক্ষার্থীরা অনেক ভয়, হতাশা, দুশ্চিন্তায় ভুগত পরীক্ষার জন্য। রেজাল্ট নিয়েও অনেক ভয় কাজ করতো তাদের মধ্যে। কিন্তু বর্তমান মূল্যায়নে আমরা রিল্যাক্সের মাধ্যমেই সেটা দিতে পারছি, কোনো রকম ভয় ছাড়াই।